Hello everyone, good evening. আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে চলে আসলাম, আর ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখো। আজকে আমি একটা ডান্স কস্টিউমে রেডি হয়ে নিয়েছি। শুধু আমি নই, আমার সাথে আমার নটরাজ ডান্স একাডেমির সকল ছাত্রীরাই কিন্তু রেডি হয়ে নিয়েছে। ভাবছো তো কোথাও অনুষ্ঠান আছে? হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা জানতে চাও কোথায় আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি, তাহলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। চলো বন্ধুরা, দেখা যাক। আজকে আমি উপস্থিত ছিলাম আমার নটরাজ ডান্স একাডেমির ছাত্রীদের নিয়ে চাকদহ দশম বর্ষ বইমেলার অনুষ্ঠানে। প্রত্যেক বছরের মতন এই বছরও আমাদের অনুষ্ঠান ছিল। আর এই বছর 16 থেকে 22 তারিখ পর্যন্ত কিন্তু এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমার ফার্স্ট ডে মানে 16ই ডিসেম্বর মঙ্গলবার কিন্তু আমার ওপেনিং ডের দিনই অনুষ্ঠান ছিল। তো দেখতে পাচ্ছ এখানে আমার সকল স্টুডেন্টরা রেডি হয়ে নিয়েছে। ওরা থার্মোকল দিয়ে কি সুন্দর অশোক চক্র বানিয়েছে, সব প্রপস নিয়ে আমরা রেডি। প্রত্যেক বছরের মতো এই বছর আমি আমার ক্লাসে একটা ফাইনাল রিহার্সাল করে নিচ্ছিলাম অনুষ্ঠানের আগে। তারপর আমি আমার নটরাজ দেবকে প্রণাম করে আমি প্রোগ্রামের জন্য কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই বছর মনটা একটু ভারাক্রান্ত ছিল, কারণ মা আমার ভীষণ অসুস্থ। মা হঠাৎই বাথরুমে পড়ে গিয়ে কোমরে লাগে এবং স্পন্ডিলাইসিস হয়ে যায়। 1 থেকে 1.5 মাস হয়ে গেছে মা কিন্তু বিছানায় শয্যাশায়ী। প্রত্যেক বছর মা বাবা আমার বইমেলার অনুষ্ঠানে যায় এবং সামনে থেকে আমার অনুষ্ঠান দেখে। তো এই বছর সেটা হয়নি। মাকে আমি বিছানাতে শুয়ে থাকা অবস্থায় প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিলাম। মনটা খুবই খারাপ লাগছিল, তাও অনুষ্ঠান তো করতে হবে, যেতেই হবে, কি করব। তো এইভাবেই কষ্ট নিয়ে অনুষ্ঠানটা করেছি এই বছর, কারণ একটা শিল্পীর কাছে যত কষ্টই হোক না কেন মুখে হাসি রাখতেই হবে দর্শকের সামনে বা তার স্টেজে মঞ্চ পাওয়ার পরে। আর মা যেহেতু অসুস্থ, বাবাও যেতে পারেনি মাকে ছেড়ে, কারণ মা হাঁটতে পারছে না, একা একা কিছুই করতে পারছে না। বাবা পুরোটাই খেয়াল রাখছে মায়ের। এর জন্য বাবাকে আমি প্রণাম করে মা বাবার আশীর্বাদ নিয়ে আমি দুগ্গা দুগ্গা করে স্টুডেন্টদের নিয়ে বেরিয়ে পড়লাম বইমেলার উদ্দেশ্যে। তো আমার কল টাইম ছিল 7:30, আমি ঠিক 7টা 26 বা 27-এর মধ্যেই ঢুকে গেছিলাম অনুষ্ঠানে। তো আমাদের মঞ্চ দেওয়া হয় 9:30টায়, কারণ প্রথম দিন ওপেনিং ডে, বুঝতেই পারছো একটু সব কিছুই লেট হয়ে যায়, এটা কিছু করার নেই। তো সবটাই সুন্দর হয়েছিল। যাই হোক, এটা আমাদের চাকদহ পৌর প্রশাসনিক ভবন নতুন এই বছর কিন্তু শ্যামাপ্রসাদ ময়দানে নতুন যে পৌর প্রশাসনিক ভবন তৈরি হয়েছে সেইখানেই কিন্তু অনুষ্ঠান হয়েছে। অসম্ভব সুন্দর হয়েছে আমাদের এই পৌরসভা, যেটা নতুন তৈরি করা হয়েছে। আমি ভেতরে গিয়ে পুরো সব কিছু দেখে নিচ্ছিলাম সুন্দর করে, ওয়াশরুম থেকে শুরু করে গ্রিন রুম থেকে শুরু করে সবটাই খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড এবং ভীষণ সুন্দরভাবে গোছানো। আমার ভীষণ ভালো লেগেছে পার্সোনালি, সবটাই খুব সুন্দরভাবে গুছিয়ে তৈরি করা হয়েছে। এটা ছিল আমাদের স্টেজ, দেখতেই পাচ্ছ এটা বইমেলা স্টেজটা ছিল, অসম্ভব সুন্দর ছিল স্টেজটা, একটু নিচু হয়ে গেছিলো আমার জন্য। তো যাই হোক বন্ধুরা, তারপর একটা পারফরমেন্স হচ্ছিল অলরেডি, আমাদের 9:30টায় স্টেজ দেওয়া হয়। এবার আমাদের অনুষ্ঠান, আমরা একটা দেশাত্মবোধকের ওপরই পারফরমেন্স করেছিলাম। তো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।
তো যাই হোক বন্ধুরা, প্রত্যেক বছরের মতন চাকদার বইমেলায় এই বছর আমরা অনুষ্ঠান করি, ভীষণ ভালো লাগে। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা অনুষ্ঠান হয়। যাই হোক, তো তোমরা কেমন লাগলো অনুষ্ঠানটা এবং ভিডিওটা সবটাই আমাকে কিন্তু জানিও অবশ্যই। আমাদের অনুষ্ঠানের পর তারপর একটা সমাধনা দেওয়া হয়েছিল একটা ট্রফি দিয়ে, সেটাও খুবই সুন্দর ছিল। আমার কাছে স্মৃতি হয়ে রয়েছে এবং সেটা আমি আমার বাড়িতে যেখানে সব ট্রফি থাকে সেখানেই আমি রেখেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নটরাজ ডান্স একাডেমির জন্য অনেক প্রে করো, যাতে আমি এইভাবেই আমার স্কুলকে আরও অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারি। এইটুকু ভালোবাসা দিও। তো আজকে টাটা, আমরা বাড়ি চলে এসেছি অনুষ্ঠানের পরে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে।